গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো সকালবেলায় সুন্দর একটা মাছ নিয়ে এসেছে, ভাবলাম যে কি করা যায়, একটা নতুন রকমের কিছু করা যাক। তো এখানে দেখো পাবদা মাছ এনেছে, সুন্দর করে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমি ভাজতে আরম্ভ করে দিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, নিয়ে তারপরে এটাকে তুলে রাখবো। তো হ্যাঁ, বলো তোমরা সবাই কেমন আছো? মাঝে মধ্যে আবার গরম আবার ঠান্ডা এরকম হচ্ছে। তো যাই হোক চলো, এখানে শরীর থাকলে তো খারাপ হবেই, তো সেটা তো কোনো কথাই নয়। তো এখানে দেখো আমার পেঁয়াজটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি সুন্দর করে ওটাকে রেখে দিয়েছি ঠান্ডা হতে। তো হ্যাঁ, পেঁয়াজটাকে কি করব তোমরা সব কিছুই দেখতে পাবে। তার আগে মাছটা আমি ভেজে নিই। আমি সরে গেলাম দেখলে, জানি না তোমাদের মধ্যে এরকম হয় কি না, পাবদা মাছ আমি ভাজতে গেলেই ফাটে, আমি ওই জন্য খুব ভয় করে। তো যাই হোক, এখানে দেখো মশলা করব। তো তার মধ্যে নিয়ে নিয়েছি যেগুলো মেন উপকরণ তোমাদেরকে বলি আজকের কি করব। টমেটো আছে, সর্ষে আছে, পোস্ত আছে আর কাঁচা লঙ্কা আছে। এটাকে সুন্দর করে আমি ব্লেন্ড করে নেব। তো হ্যাঁ, আজকে পাবদা মাছের সর্ষে পোস্ত করছি। কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। অনেকেই খেয়েছো হয়তো, আমি কিন্তু ফার্স্ট টাইম করছি। তো চলো এখানে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। হ্যাঁ, আর এর মধ্যে দেব ভেজে রাখা পেঁয়াজগুলো, টেস্টটা আরও সুন্দর হবে। তোমরা কি এরকমভাবে কোনো সময় করেছো? তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটাকেও সুন্দর করে আমি ব্লেন্ড করে নেব, নিয়ে তারপরে মশলাটাকে রেখে দিয়ে বাদবাকি কাজগুলো করব। তো দেখো আমি সুন্দর করে এটাকে ব্লেন্ড করে নিই আগে, তারপরে তোমাদেরকে দেখাই কেমন কালারটা এসছে। দেখো মশলা খুবই সুন্দর একটা মশলার কালার এসছে, দেখতেই পাচ্ছ। তো চলো এখন এখানটায় থাক মশলাটা, ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। মাছটাও ওদিকে অলরেডি ভাজা হয়ে গেছে আমার। আর কিছুটা মাছ ভেজেছি আর কিছুটা মাছ ভাজবো। তো চলো মাছটা ভাজা হয়ে গেছে, মাছটাকে উল্টে দিই আগে, তা না হলে আবার পুড়ে যাবে। তো এই দেখো সুন্দর মাছটা ভাজা হয়ে গেছে এক পিঠ, আর এক পিঠ ভেজে নিয়ে সুন্দর করে মাছটাকে তুলে নেব। তো হ্যাঁ, আজকের মেন রান্না হচ্ছে পাবদা মাছের সর্ষে পোস্ত। তো আমি ভাবলাম যে না, মাছটা এনেছে অন্য কিছুই করব না, আজকের মাছটাকে সুন্দর করে একটা রেসিপি করব। তো দেখো আমি এখানে তেজপাতা আর দারচিনি আর এলাচ দিয়ে দিয়েছি, লবঙ্গটা কিন্তু আজকে দিইনি। তারপরেই দিয়ে দিলাম ওই যে ব্লেন্ড করে রেখেছিলাম যে মশলাটা, সেইটা দিয়ে সুন্দর করে আমি এখন মশলাটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। তো দেখতেই পাচ্ছ সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে। হ্যাঁ, আর তার মধ্যে একটু দিয়ে দিলাম দুধ, কেননা দুধটা দিলাম, তোমরা দিলেও দিতে পারো, না দিলেও না দিতে পারো, তা একটু অন্যরকম হবে টেস্ট খেতে, সেই কারণেই আমি দিলাম। আর আমার প্রবলেম হচ্ছে একটাই যে কড়াটা না এক হাতে ফোন তো আমি ধরতে পারছিলাম না, তো সেই জন্য অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, এখানে দেখো সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে।
মশলাটা। এবারে ভালো করে আমি নাড়িয়ে নেব, নিয়ে আর বাদবাকি যে দুধটা ছিল একটু একটু করে আমি এর মধ্যে একটু দিয়ে দেবো, কেননা সাইড ধরে যাচ্ছে দেখতেই পাচ্ছ। তো এখানে চলো সুন্দর করে আমি দুধটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নিয়ে আবার খানিকক্ষণের জন্য আমি রেখে দেব। তারপরে আমি জলটা দেবো, কেননা যেহেতু দুধটা দিয়েছি একটু সুন্দর করে আর যতক্ষণ না তেলটা ছাড়ছে ততক্ষণ একটু ভাজা করে নিতে হবে, কেননা তা না হলে একটা কেমন যেন গন্ধ লাগে। তো মশলাটা পুরো সুন্দর করে আমি ভাজা করে নিয়েছি, দেখলে তারপরে আমি দিয়ে দিলাম জল। এবারে সুন্দর করে জলটা দিয়ে ভালো করে একটু ফুটতে দেব, তারপরে মাছগুলো দিয়ে আমার রান্নাটা আমি কমপ্লিট করব। আর হ্যাঁ, তোমরা এরকম রান্না দেখতে যদি ভালোবাসো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি তাহলে চেষ্টা করব প্রত্যেকটা ব্লগে আমি তোমাদের সঙ্গে কিছু অন্যরকম শেয়ার করার জন্য। তো এখানে দেখো মাছটা আমি দিয়ে দিয়েছিলাম, আমি বুঝতে পারিনি যে আমার ক্যামেরাটা অন করা নেই। তারপরে দেখলাম যে না মাছটা দেওয়া হয়ে গেছে, তারপর দেখলাম যে ক্যামেরাটা না অন করা নেই। তো তোমরা কিছু মনে করো না, বুঝতেই পারছো একটা তো কাজ করছি না, তার সাথে অনেকগুলোই কাজ করছি, অনেকগুলোই পাশে রান্নাও করতে হচ্ছে। তো এটাই যে শুধু করছি তা নয়, বুঝতেই পারো তোমরা যারা যারা এরকমভাবে আমার মতন করো কাজকর্ম। তো যাই হোক চলো সুন্দরভাবে হয়ে গেছে মাছটা দেওয়া। আর মাছটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি, নিয়ে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তো তা না হলে না ঝালটা আমাদের খুব একটা মানে বেশি লাগবে না, ওই যে বেটে দিয়েছিলাম ওই লঙ্কাতে আমাদের ঝালে হবে না। তো যারা যারা ঝাল কম খাবে তারা ওই লঙ্কা বেটে যেটুকানি দাও সেটুকানি দিলেই কমপ্লিট হয়ে যাবে তোমাদের। কিন্তু আমাদের আর একটু ঝাল লাগবে বলে আমরা আলাদাভাবে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো চলো আমার তো রান্না এখানে পুরো কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে এবারে দিয়ে দেবো একটু গরম মশলা, দিয়ে আমি এখন কিছুক্ষণের জন্য এরকমভাবেই রেখে দেবো। তারপরে এই দেখো সুন্দরভাবে আমি প্লেটে ঢেলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। বলো কেমন হয়েছে আজকের পাবদা মাছের সর্ষে পোস্ত, অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর কমেন্ট যদি না করো তাহলে আমি খুব রাগ করব। তো চলো এখন খাওয়া দাওয়ার প্লেটে যাওয়া যাক। তো দেখো আজকে কি কি তারপরে রান্নাটা করেছিলাম তোমাদেরকে বলছিলাম, সেটা শেয়ার করি। দেখতেই পাচ্ছ এখানে আমি সুন্দর করে ভাতটা গুছিয়ে নিয়েছি। করেছি হচ্ছে বটবটি আলু ভাজা, তার সাথে করেছি হচ্ছে আজকে নতুন একটা ডাল করেছি, ঝিঙে ডাল। তো তোমরা কারা কারা খেয়েছো ঝিঙে ডাল? আমি ফার্স্ট টাইম খাচ্ছি। ঝিঙে ডাল করেছি, চাটনি আছে, আর তার সাথে আছে ভোলা মাছ ভাজা। তো চলো খাওয়া দাওয়ার বসে যাই, খাওয়া দাওয়া করে নিই। মেয়েও এদিকে এসে গেছিলো।
তো এদিকে ও নিচে বসে খাচ্ছিল ওর বাবার সাথে। তো বললো, মা আমি বটবটি আলু ভাজা খাবো না, এরকমই করে। তো সে হচ্ছে কথা, আমি বললাম যে আলুগুলো খা, কিছুটা বটবটি ভাজা আমি নিয়ে নিলাম। নিয়ে আমরা বসে গেছি মায়ের বেটিতে ওপরে খেতে। ওর বাবার অলরেডি খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ও বসেছিল ওর বাবার সাথে। যেই দেখলো আমি ওপরে বসছি তোমাদের সঙ্গে ভিডিও করব বলে, সেই কারণে ও চলে এলো ওপরে। তো যাই হোক চলো সুন্দরভাবে। আর সত্যি কথা বলতে ডালটা না তোমাদেরকে বললাম ফার্স্ট টাইম খাচ্ছি আমি। হ্যাঁ সত্যি কথা, আমি ডাল খাই না খুব একটা। এখন ডালটা খেলে আমার একটু শরীরটা খারাপ করে, জানি না কেন গ্যাস হয়ে যায়। কিন্তু আজকের এই ঝিঙে ডালটা করেছিলাম, খুব সুন্দর লেগেছিলো খেতে। আমি ঝিঙে ডালটা ভাবছিলাম যে না শুধু এটা দিয়ে খেলেই ভাতটা ভালো হতো। তারপরে ভাবলাম যে না, এত কষ্ট করে আজকে একটা নতুন রেসিপি করেছি, তোমাদের সামনে না খেয়ে টেস্টটা বললে হয় কখনো? তো চলো, ওই দেখো আমার মা মেয়ে দেখেছো এরকম পাকামো করবে, অনেক রকম কথা বলছিল তো, কিন্তু আমি সেই কথাগুলো আর তোমাদেরকে শোনালাম না, আমি মিউট করে রেখে আমি ভয়েস দিলাম। তো যাই হোক, সুন্দরভাবে আজকে দুপুরে খাওয়া দাবার আমাদের হলো। তোমাদের দুপুরে কি রান্না হয়েছিল, তোমরা কি করেছিলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর যারা যারা এই রেসিপিটা করোনি তারা তারা কিন্তু মাছটা আনলে অবশ্যই করে খেও। হ্যাঁ, অনেকেই পাবদা মাছের না খাও, তোমরা রুই মাছের রুই পোস্ত অনেক কিছুই খেয়েছো হয়তো, কিন্তু আমি এরকমভাবে ফার্স্ট টাইম খেলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওই যে দেখছিলে জল খাচ্ছিলো আর ভীষণ খাচ্ছিলো, একটুখানি ওকে আবার এ করে দিলাম। আর তোমাদের দাদাভাই চলে গেল ঝটপট করে খেয়ে মার্কেটে, ও মার্কেটে চলে যাবে সেই কারণে ও তাড়াতাড়ি করে বসে খেয়ে নিয়েছিল। আর এইখানে দেখো আমাদের মেয়ে খালি বদমাইশি, ওরা খেতে বসবে না, খালি বদমাইশি করবে। তো যাই হোক চলো, আমার তো এদিকে খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদেরকে এবারে মাছটা যে খাবো সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে হবে, তাই কি না বলো? তো চলো সুন্দরভাবে আজকের আমাদের তো লাঞ্চটা হলো, তোমাদের লাঞ্চে কি হয়েছিল কমেন্ট করতে ভুলবে না। তো এখানে দেখো খেয়ে পুরো পাতটা পরিষ্কার করে নিয়ে এখন খাবো হচ্ছে মেন রেসিপি। এই যে দেখে না তোমাদেরকে কি বলবো, মানে সত্যি কথা খুবই সুন্দর টেস্ট হয়েছিল। এই রকম সুন্দর টেস্ট হবে আমি কিন্তু ভাবতে পারিনি, বিশ্বাস করো। মেয়েও খায় না, মেয়েও খেয়েছে, মাও বলেছে সুন্দর হয়েছে। আমার মাও খুব একটা মানে মাছটা অতটা পছন্দ করতো না, কিন্তু আজকের কাইটা খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক চলো সবাই মিলে তো খাওয়া দাওয়া করে নেব। আর খুবই সুন্দরভাবে আমি এটাকে মানে এত ভালো লেগেছিল যে তোমাদেরকে আমি আর কিছু বলে বোঝাতে পারছি না। তো চলো সুন্দরভাবে মেখে নিয়েছি, এবারে খেয়ে তোমাদেরকে বলা যাক যে কেমন হয়েছে আজকের রেসিপিটার। এই দেখো মাছটার মধ্যে না ডিম ছিল জানো তো।
আমার মুখের রিয়াকশানটা দেখে তোমাদের কি মনে হচ্ছে, ভালো হয়নি? কিন্তু না, আমি এটাকে মানে খেয়ে ফিল করছিলাম যে এই রকমভাবে এত সুন্দরভাবে রান্নাটা আমি করেছি কি। সত্যি কথা, দারুণ হয়েছিল খেতে, বিশ্বাস করো। আমি ওই জন্য চুপচাপ খেয়েই যাচ্ছিলাম। মানে খাওয়ার মধ্যে যদি কথা বলি না, তখন আর ফিলটা হয় না যে কতটা ভালো হয়েছে তরকারিটা, বিশ্বাস করো। সত্যি খুব সুন্দর হয়েছিল, তোমরাও করে খেও। আর আমার মেয়ে বলছিল মা রিয়াকশানটা দাও, ওই জন্যে তোমাদেরকে রিয়াকশানটা দিয়ে দিলাম কেমন হয়েছে খেতে। সত্যি খুব সুন্দর হয়েছিল। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে আর লাইক করে দেবে। আর যারা ফেসবুকে দেখছো তারা প্লিজ আমার পেজটা ফলো করে দিও আর শেয়ার করে দিও আর একটা লাইক দিয়ে যেও। তো চলো আজকের মতন টাটা। যারা ইউটিউবে দেখছো তারা কিন্তু যারা যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, তোমাদের সঙ্গে একটা বড় সারপ্রাইজ আমি যে তাহলে দিতে পারবো। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। টাটা।